নামাজ আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, নামাজ আপনার জীবনকে সুন্দর করে তুলতে পারে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য আদায় করবে, এটা শুধু একদিন নয়, এক জুমায় নয়, এক মাস নয়, এক বছর নয়, নিয়মিত তার উপরে ফরজ হওয়ার পর থেকে সে নিয়মিত নামাজ আদায় করছে। এই নামাজ আপনার জীবনকে এত সুন্দর করে পরিবর্তন করে দেবে যা আপনি নিজে কল্পনাও করতে পারেন না। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সাহাবারা কি করতেন? কোনো সমস্যায় পড়লে আগে অজু করতেন, দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। তাদের কাছে দিকে আর আমার, তাদের আর আমাদের পার্থক্য হলো এটা, আমরা বিপদে পড়ার সাথে সাথে মানুষের কাছে দৌড়াই, কিন্তু সাহাবিরা বিপদে পড়লে, কোনো সমস্যায় পড়লে আগে অজু করে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। এরপরে বিভিন্ন পন্থা পথ অবলম্বন করতেন, কিন্তু সর্বপ্রথম যে কাজটা ছিল সেটা হলো নামাজ। এজন্য এই নামাজ পড়ার কারণে তাদের জীবনকে পরিবর্তন করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আপনি আমিও যদি নামাজ নিয়মিত আল্লাহর জন্য পাঠ করি, তাহলে আমাদের জীবনটা আল্লাহ তাআলা এমনভাবে পরিবর্তন করে দিবেন যা আমরা কখনোই চিন্তাও করতে পারি না, বা চিন্তা তো দূরের, কল্পনাতেও আসবে না। শুধুমাত্র এটা বলার জন্যই নয়, আপনি একবার শুধু আমল করে দেখুন। কমপক্ষে যদি পরীক্ষার জন্যও হয়, তাহলে একটা বছর আপনি নিয়মিত নামাজ আদায় করেন, দেখেন আপনার জীবন পরিবর্তন হয় কিনা। নিশ্চয়ই আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহকে রাজি খুশি করার জন্য, অবশ্যই আল্লাহ তাআলা তাদের জীবনকে পরিবর্তন করে দেবেন। যেমন আল্লাহকে আপনি চিনতে পারবেন, জাহান্নাম কথা আপনার স্মরণ আসবে, দুনিয়াতে আপনি হালালভাবে চলতে পারবেন, হালাল ইনকাম করার মানসিকতা চলে আসবে। আর যার ঘরে হালাল ইনকাম রয়েছে তার মন মানসিকতা, তার মনের যে একটা শান্তি প্রশান্তি, এটা কখনো আপনার লাখ লাখ টাকা দ্বারাও হবে না। এজন্য জীবন পরিবর্তন করার মানে এটা নয় আপনাকে দশতলা বাড়ি মালিক বানিয়ে দেবে, নয়। জীবনটা আপনার সুখময় করে দেবে, জীবনটা আপনাকে আল্লাহর কাছে যাওয়ার জন্য আপনার জীবনটা আনন্দময় করে দেবেন। এর চেয়ে আর দুনিয়াতে শান্তি কি হতে পারে? এই জন্য নামাজই আপনার জীবনকে পরিবর্তন করার দেওয়ার একমাত্র উপায়। এই জন্য আপনি নিয়মিত নামাজ আদায় করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ চাহে তো আপনার জীবনকে সুন্দর করবে, পবিত্র করবে এবং খুব ভালো করবে। আশা করি আমরা নামাজকে ছাড়ব না, নামাজকে আঁকড়ে ধরব, নিজের জীবন নিজে পরিবর্তন করব ইনশাআল্লাহ।